হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে আমরা চলে আসছি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় উল্লুক দেখার জন্য। মানে উল্লুক বলতে ভুল হবে, যত ধরনের প্রাণী আছে। তো fast টাইম আমরা উল্লুক দেখে শুরু করলাম আর কি।
একটা দিক লাগছে আমি
তো দেখেন এই যে উল্লুক, ভাল্লুক, উল্লুক, বানরের মতো উল্লুক দেখতে প্রায়।
ওইটাই কি সাইডেরটা
এই দেখেন বয়ে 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 কলা খাইতেছে।
কলা খাওয়াই ব্যস্ত আছে।
ওয়াও, সেই না বাবা, আমরা আসছি। এই যে একটা, এটা বোধহয় উল্লুক না বানর, এটা বানর, বানর দেখতে পাচ্ছেন।
কে রে মাথা খাইছে নি? কখন হয়েছে নি মাথায়? হ্যাঁ কদ্দুস।
চিড়িয়াখানায় নাকি অনেক ধরনের পশু পাখি দেখা যায়।
ভালো মতো যাতে কামড় দেয় দিস বলে এটা কামড় দেয়।
আমরা চলে আসলাম আজকে দেখার জন্য। তো আমরা বাদাম দিয়ে ট্রাই করব, দেখি বাদাম খাই কিনা। বাদাম ফেঁকে দিলাম, দেখি। ওই দেখেন, ওই দেখেন বাদাম নিয়ে খাই কেমন দেখেন।
হ্যাঁ গুড গুড। হ্যাঁ হ্যাঁ নে
ওকে, thank you very much.
বাহ, খেয়ে ফেলাইলো।
ভালো তাই গেছে কিন্তু ওটাই।
আবার হবে, আবার আবার একটা ফেঁকে দাও একজন। আমার বাবা বাবা জান, আমার বাবা, আমার আব্বা, এটা আমার বাজান শেখ মোহাম্মদ রাজ।
বাদাম ওই এই তিনটে দাও, এই তিনটে দাও। হ্যাঁ ফেঁকে দাও, বাইরে ফেঁকে দেবে।
এখন বাদাম দিবে, দেখি বাদাম খাই কিনা।
সেলা খা ইডিয়েট।
হ্যাঁ, কুসুম খাই ভালো আছে, কুসুম খাওয়া বাদ দেয় বাদাম খাইবে এখন। দেখি আমার বাদাম বাদাম দিতেছে, কিন্তু বানরের কুসুম খাওয়াই ব্যস্ত হয়ে বাদাম দেখছে।
ওই খাইছে, ওই ওই বাদাম খা
এই যে খাইবেন বাদাম, ওই উপরে থেকে আটা চলে গেছে, ওইটা খাইলো। অথচ নিচে যেটা আসলো ওই খাইতে পারলো না। ওই যে কি সুন্দর বাদাম কেলায় খাইতেছে, বাহ।
খাইতেছ।
আর ওটা কুসুল নিয়ে ব্যস্ত আছে। ওই ওইটা লাভ তো ফাঁক পড়ছে, মানে এটা মনে হয় এটা কি করে কে আব্বু আবার দিবে নাকি?
খারাপ
তুমি বাদাম দিবে? হুম, দাও এই দাও। কত মানুষ দেখছো, কত মানুষ হয়েছে, অনেক মানুষ হয়েছে দেখার জন্য। না আমাদের মাসুদ ভাই, তাদের টাকলা মুরাদ, নীলময়ূর।
মাসুদ ভাই
আমরা চলে আসলাম এখন নীলময়ূরের কাছে, ঠিক আছে।
ময়ূর
আমরা এখন দেখবো নীলময়ূর। ওই যে ময়ূরের কত বড় বড় পাখনা, বাবার বাবা পাখনা, নীলময়ূরের পাখনা কত বড় বড়।
আপনারই
এই যেটা হলো মর্দা, কত বড় পাখনা না,
সব পাঁচ পাঁচ লাখ টাকা আপনার লোক, আমি পাঁচ লাখ পাঁচ টাকা তো।
কত গেলে
হ্যাঁ আর এই দিলে সার হইলাম মহিলা
আর বেশি হইব।
মা
এটা হলো অযোগ্য সাপ।
অজগর সাপ
আ করছে কেমবা, আ করে নিঃশ্বাস নেওয়া অযোগ্য সাপে, অযোগ্য। ওই যা করেছে। আর ওই একটা পড়েছে পরের কোনায়। হ্যাঁ, ছোট ছোট, খুব একটা বড় না।
বড় না ছোট ছোট গেলে
এই একটা এটাও ছোট, কেমন দেখা যায় না? ডগা না বাবা, ডগা না,
হুম,
হ্যাঁ মোটা কাটা, তাও তো ছোট। এই যাচ্ছে খরগোশ দেখার জন্য এখন। খরগোশে কি খায়? রুটি খাইতেছে খরগোশে, রুটি।
রুটি খাই দিয়ে খরগোশ।
বাবা খরগোশের গায়ে হলুদ দিছে, মেন্ডি দিছে, জাতি এরকম। কত রুটি দিছে না, রুটি শসা কত কিছু দিছে। আমার খরগোশ আসলে সৌদি আরবে। তারপরে চলে আসলাম কোনে আমরা বাবা এখন?
এখন চলে আসছে না।
আমরা চলে যাবো এখন নাকি? বোধহয় চলে যাওয়ার পথে নাকি। ও আবার এই যে বানর, এই শুরু করছিলাম বানর দিয়ে, শেষের দিকে বানর।
তোর ওরা কোকে আমার দেখে তোর কুত্তা মনে ফেঁকে দেয় কাছে দে। উম উম হ্যাঁ গুড।
এই বানর বাদাম খাইতেছে, বাদাম বাদাম ফেঁকে তো হইতেছে, বাদাম খাইতেছে নিয়ে নিয়ে খায় অনেক সুন্দর করে কেলে।
কিরে তোর মুখে মারা আজকে বান্দরের মতো?
মনে হইলাম উল্লুক না, মনে হইলাম উল্লুক, নাহলে বানর।
হ্যাঁ না মানে এটা বুই রে, এই জন্য বই গেছে গা। বেবুন না, এটা বেবুন, ওইটা হলো উল্লুক, উল্লুক আর এটা ভাল্লুক।
আমি দিছিলাম না বাদাম, দিছিলাম না বাদাম।
এটা হলাম অলিভ, অলিভ বেবুন, নাম কি অলিভ বেবুন। পাখি
কি বানর জানি লেখা দেখলাম বোর্ডে, মনে নেই। এই দিলাম ইগল পাখি না, না ওয়াক পাখি।
লড়তে পারে মনে ওরা পারবো না, যে দেখো না এই নড়বো কেমনে,
কত বড় গলা, কত বড় বড় এটার শরীরে এত মাংস, মাংসের চলুন এটা মনে করছে উড়াবার না।
ওরা পারবো না, ছোট বছর লড়তে পারবো না।
এটা কত বড়, কত বড় বড় না গলা নাকি? আরে বাপ রে বাপ, গলা কারে কয়, কত বড় বড় গলা। ওই যে সবচেয়ে বড়, হ্যাঁ সবচেয়ে তো ওইটা হলো বড় বেশি।
হুম, এর লেগে ওটার বাইন্দা থইছে।
কোনটা রে? ওটা পায়ে বান্ধ, হ্যাঁ পায়ে শিকল দেওয়া।
ওই যে হ্যাঁ, ওটা।
হুম, আমরা আসছি চিড়িয়াখানায়, ভালোই এনজয় করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ নাকি আমার ছোকরা মরেছি কি।
না।
আর কিছু।